হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো welcome to my channel and welcome to my another video. তো তোমরা আমার চ্যানেলে যে আগের ব্লগটা এখন অবধি যারা যারা দেখোনি তারা যাইয়া প্লিজ দেখায়ও। আগের ব্লগটা আসলো আমার জাম্বুরা ভর্তা নিয়ে, তো এটাও খুব ধামাকাদার হয়েছে, তো প্লিজ তোমরা যে ওটা দেখায়ও। তো আজকে আমার ব্লগটা হয়েছে জলপাই ভর্তা নিয়ে। আজকে আমার বাড়িতে আমার বন্ধুরা আইব, তো তারা নিয়ে আজকে আমার বাড়িতে আমার গাছের থেকে জলপাই পারুম, জলপাই পাইরা খামু, ভর্তা বানামু। তো প্লিজ তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, খুব এনজয় হইব খুব। তো এই দেখো ওই যে গাছটা, এই গাছটা, এটার থেকে জলপাই পারবো আমার বন্ধুরা, তো পাইরা সেরা ভর্তা খামু। আচ্ছা, তো এই হচ্ছে আমার ফ্রেন্ড, খুবই ছোটোবেলার আমার ক্লোজ ফ্রেন্ড একদম। ওর নাম হচ্ছে গণেশ বীর।
Hi friend.
আর ভর্তা ভর্তা যে বানাইতেছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ নাম হচ্ছে সুখদেব। তো প্লিজ তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখো কি হয়।
নামাতে আমার কেটে নামাচ্ছে রে।
তো হে গাইস, আমরা জলপাই অলরেডি রেডি, আমরা ভাইরাল আছি গাছের থেকে, আরও আছে, আরও অনেকটি পাচ্ছি। তো আমরা এটি দিয়ে আমরা ভর্তা খামো। তো প্লিজ তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমরা জলপাই ভর্তা অলরেডি হয়ে গেছে গা। ভর্তা হয়েছে না, মানে জলপাই সিদ্ধ করছি, আরো অনেক বাকি আছে।
ঠিক আছে রে, জলটা লাগাবো তোর এখান করে তেল করে মুষ্টি ভরা দিস.
হুম, তারা তারা জলটা ফেলা। তো দেখো মরিচ পুরা দিয়ে লাইতাছি অলরেডি। মরিচ কটা দিবি?
চলো
এত জাল দিলে খাই যেতাম না তো।
হুম জাল হইব।
তো এই গাইস মাহামাই অলরেডি হয়ে যেতে থাকা ভর্তা বানানোর।
পত্তা পত্তা যদি বালা না রে।
হ্যাঁ,
পথটা যদি ভালো না রে। হ্যাঁ।
ভর্তা বানানো হইলে দেখবি তোর লেফটিনোনিয়া মাধ্যম বেড়া। আমাদের ভর্তা অলরেডি হয়ে যেতে থাকা। আর কতক্ষণ লাগবো ভর্তা বানাতে কি রে?
এই তো দুই মিনিট।
দুই মিনিট। তো গাইস দুই মিনিট পরে প্লিজ একটা ধামাকাদার ভিডিও হইতে যাচ্ছে এটা, তোমরা প্লিজ দেখো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আর কিটা দিব রে?
হুম, আর ইয়ে দে, লবণ, না না চিনি চিনি চিনি,
আর কিটা? লবণ, লবণ তো দিছি,
হ্যাঁ লবণ তো দিচ্ছি, চিনি চিনি।
একটু চিনি না।
হুম হুম।
আর কই, আর একটা বাড়ি কো,
এই গাইস আমরা ভর্তা অলরেডি জায়গা জায়গা লয় যেতে থাকা, আর তোর আমরা খামু।
আরেকটা বাড়ি দে।
আরেকটা বাড়িল
আরে এটা না, এত বড় বড় বাড়ি
একই বেহতা নি নাকি তা কিরে হিগানো তো বাড়ি থাকতে, আবার বিডিআইতের মতো হাসতে পারে দাঁত কালাইয়া। হ্যাঁ ল, হ্যাঁ আর লবি নি, আর এটা তার তো দে।
কইতে।
তো এই গাইস আমরা ভর্তা অলরেডি রেডি, এবার তো আমরা খাইতাম বইছি।
না খাও, দারুণ হয়েছে ভর্তাটা।
ভর্তাটা একবারে অসাধারণ, মানে দুর্দান্ত। তো গাইস আমার আগের ব্লগটা আসলো জাম্বুরা ভর্তা নিয়া, তো ওইটা তোমরা যারা যারা এখনো না দেখছো প্লিজ তোমরা যায়া ভিডিওটা দেখাও। আর আজকেরটা তো হয়েছে জলপি ভর্তা নিয়া, আমি আমার বন্ধু।
হুম,
তো তোমরা যারা যারা ভর্তা বানাতে পারো না হ্যাঁ লয়ে যাবা, হ্যাঁ পারে, নাহলে হ্যাঁ লগে একটু প্রয়োজনে কন্ট্যাক্ট করবা।
ব্লক করে তো না।
ওই দে শেষ দাও। তুমি না হলে অব্বাতার বাড়ি গেছে।
তো এই গাইস, আজকাল ব্লগটা এখানে সমাপ্তি।
হ্যাঁ,
তোমরা ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করো, আর কিতা কিতা করানো লাগবে প্লিজ করে দিও।
আমি I bike লিয়া। হ্যাঁ, তুই তুমি কুইটা মতো বাড়ির নিচে দাঁড়াও, আমি আইতেছি বাইক লিয়া।
ব্লগটা কন্টিনিউ দেখার জন্যে thank you.
সেইটা
আচ্ছা, তোর কত দে, এইটা তো আছে, আমার দেখো আছে।
তুমি এটা খাই দেখছি বেশি বিদ্যারে
এত ঝাল লাগে কি হালকা ঝাল।
হালকা জাল বলতে গুঁড়া মরিচটা কিন্তু ভালো লাগে না বাচ্চারা, আমরা একটা সুক্কা লাগে বেতলা।
গুড়ামরিচ দিয়ে।